আসসালামু আলাইকুম, চলে আসলাম রান্না করতে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে নিয়েছি বড় বোয়াল মাছের মাথা, সেটা আমি ভালো করে লেবু টেবু দিয়ে হলুদ মরিচ দিয়ে ধুয়ে, সব সব মরিচ দিয়ে হলুদ দিয়ে ভালো করে ধুয়ে যাও তো গন্ধটা না থাকে। ইতালিতে বড় বড় বোয়াল, সেই জন্য আমি বেশি করে আদা রসুন, এখানে আমি পেঁয়াজটা একটু অল্প পেঁয়াজ দিছি, ভালো করে ভেজে তারপরে আদা রসুনটা আমি একটু বেশি পরিমাণ দিয়ে দিছি, যেহেতু এটা বড় মাছ, এখানে এটা 20-25 কেজি বোয়ালটা, সেই জন্য মাথাটাও বড়। আমি অল্প একটু মাথা এখানে ভালো করে ভেজে নিচ্ছি। সাথে একটু সবজি দিব, সেই জন্য একটু এখানে একটা আলু, একটু বেগুন ছিল ঘরে, আর একটা আলু, একটু বেগুন, একটু জুকিনি, ইতালিয়ান জুকিনি যারা থাকে তারা চিনে। এখানে আমি একটু জিরা দিয়ে দিলাম। সব এখানে আদা রসুন হলুদ তেজপাতা জিরা যা খাই সব কিছু মশলা একদম গরুর মাংসের মতো, যেহেতু এখানে মাছের পরিমাণ ইয়েটা সাইজটা বড়, সেই জন্য একদম গরুর মাংসের মতোই আমি রান্না করব। আমি সবজি একটু ভেজে নিলাম, মাছটাও এখানে ভেজে নিচ্ছি, মাথাটা হলুদ মরিচ দিয়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এই যে ভেজে রাখা মাথাটা দিয়ে দিব, কারণ ভাজতে ভাজতে মাথাগুলো একটু ভেঙে ভেঙে গেছে। আর আমি একটু এটা আধা ভাঙ্গা করেই রান্না করব। হ্যাঁ, আমার বেগুন ছিল না, অল্প একটু বেগুন ছিল, বেগুন পচে গেছে, তাই আমি অল্প একটু বেগুন ছিল সেই জন্য আর একটু দুই পাতা অ্যাড করে দিছি। এটা দিয়ে আমি এটার সাথেও দিয়ে একটু কষাবো আস্তে আস্তে, ডিম করে চুলা একটু ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আসলে কষানো বা রান্নার ভিতরে কিন্তু স্বাদ, মাছ বড় হইলে স্বাদ হইবে এমন কোনো কথা না। আমি এখানে একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিব, দিয়ে গরম পানি চুলাই দিছি। দেখে আমার কষানো হয়ে গেছে, আমার নিচদা লেগে যাচ্ছে। রান্না আমরা যত মন দিয়ে সময় লাগে করবেন, রান্না কিন্তু তত মজা। আর আব্বু পছন্দ করে না এত বড় মাছ, কিন্তু খেয়ে বলতেছে এত মজা হয়েছে। আমি কি দেখো মাছ তো আনতে চাও না, বড় বোয়াল মাছের কথা শুনলে সে তার ভালো লাগে না। হ্যাঁ, খাইয়া সে অনেক ভালো লাগছে তার কাছে অবশ্য, কয় তরকারিটা অনেক মজা হয়েছে। দেখেন আমি একটু পানি দিয়ে, কারণ যাও এটা সব কিছু ভাজা, অল্প পরিমাণ পানি দিয়ে আমি এখন জিরা দিয়া যাও তো আগে ধনিয়া জিরা সব কিছু আমি কিন্তু আগে দিয়ে দিছি। এখন শুধু জিরা দিয়া দিলাম, ধনিয়া পাতা আর একটু লবণ লাগবো মনে হয়, একটু লবণ দিয়ে তারপর নামিয়ে নিব। রোজা আসা মানে আইসা পতাছে, কালকে দিন বাকি, কালকে গত আগামীকাল হয়তো রাত্রে আমরা ভাত খাবো ইনশাল্লাহ। এখানে হয়ে গেছে, সেই জন্য মাছ রেখে দিছি, মাথাটা আগে শেষ করলাম, কারণ রমজানের ভিতরে মাথাটা খাইতে ভালো লাগবো না অনেকদিন হয়ে গেলে। এদিকে দুটো আমি আমার ঐতিহ্যবাহী দেশের হারিয়ে যাচ্ছে আমাদের মাছ থেকে আর কি, এটা একটু রান্না করলাম কাউনের চাল। আসলে আমাদের ছেলে পেলে এগুলো চিনেও না, পছন্দ করে না, তাই ভাবলাম রোজা এসে পড়তেছে, আমার ছোটো বোনে দিছিল, আমি অল্প দুটো রান্না করছি ছোটো পাতিলের ভিতরে। আমার মেয়ের জন্য দুধ জাল দিই সেই পাতিলে, হয়তো আর আব্বু একটু খাইবো, আমি একটু খাইবো। এটা অনেক মজা হয়েছে। রাত্রে আমি শুধু এটাই খাইছি, ভাত খাই নাই। তরকারি রান্না করছি ঠিক আছে, কিন্তু আমি ভাত খাই নাই, ওর আব্বু এটা খাইছে, ভাত খাইছে, খাই কয় দৌড়ে মজা হয়েছে। আমি কি ভাবলাম হয়তো তোমার খিদা লাগছে, কারণ না খিদা লাগে নাই, দৌড়ে আসলে মজা হয়েছে। ওই যে ওদের জন্য আবার ভেন্ডি ভাজি করলাম। এখন আর বড় ভিডিও দিই না, কারণ বড় ভিডিওগুলো কেউ দেখে না, এত কষ্ট করে। আল্লাহ হাফেজ।